বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অন্যরকম জায়গায়, অন্যরকম অনুভূতি নিয়ে অন্যরকম একটি তথ্য দিতে। সো ভিউয়ার্স, এটা আমি মনে করি একটু ব্যতিক্রম এবং অনেকে অনেকদিন থেকে আমাকে এরকমই একটি জিনিস চাচ্ছিলেন, এরকমই একটি তথ্য দিব। একদম ঢাকার খুবই কাছে, মাত্র ত্রিশ মিনিট বিজয় সরণি থেকে সময় লেগেছে পূর্বাচল। ইয়েস ভিউয়ার্স, পূর্বাচলের একদম পাশে জিন্দা পার্ক। ইয়েস ভিউয়ার্স, জিন্দা পার্কে অনেক সুন্দর মনোরম একদম ভালো লাগার মতো একটা পরিবেশ। এই পরিবেশে ছাব্বিশ দশমিক আট দুই শতাংশ জায়গা বিক্রয় করা হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি শেয়ার করব। শুরুতেই আপনাদেরকে দেখালাম, আমি রাস্তাটা অলরেডি দেখাচ্ছি, একদম পাকা রাস্তা হয়ে গেছে এবং আশেপাশে দেখেন, আপনারা যদি দেখেন যে একদম উঁচু উঁচু জায়গা, টিলার মতো জায়গা, একদম ঘোরার মতো জায়গা, নিরিবিলি বসবাসের মতো জায়গা। বিশেষ করে আমি বলবো যে জায়গাটা বিক্রয় হবে, এই যে জায়গাটা আপনারা দেখলেন যে এই যে বাউন্ডারি এখান থেকে শুরু এবং এখান থেকে শেষ। এখানে আপনারা যদি দেখেন যে একদম পুরোটাই বাউন্ডারি করা আছে। আমি একটু দেখাবো জায়গাটা আপনাদেরকে, আপনারা যদি আসেন। ইয়েস ভিউয়ার্স, এই যে জায়গাটা আপনারা দেখছেন, এখানে অনেক চমৎকারভাবে বাউন্ডারি করা আছে। ছাব্বিশ দশমিক আট দুই শতাংশ জায়গা। এটা অ্যাকচুয়ালি যিনি কিনেছিলেন একটা বাংলো করার জন্য কিনেছিলেন, কারণ এখানে আশেপাশে অনেকগুলো পার্ক রয়েছে। বিশেষ করে আমি বলবো যে এখান থেকে যদি বলি বিশ্ব রোড, বিশেষ করে পূর্বাচল খুবই কাছে, এবং আমরা জানেন যে বাণিজ্য যে মেলা সেটাও একদম কাছে। এখানে অনেকগুলো সোসাইটি আছে, যেমন আপনারাও জানেন যে এখানে বিভিন্ন ধরনের, বিশেষ করে আমি বলবো যে হাউজিং যে সোসাইটিগুলো, বিশেষ করে মেরিন এন্ড সোসাইটি, আরও অনেকগুলো এখানে আছে। আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো এখানে প্রজেক্ট শুরু করেছে। এরকম একটি সুন্দর জায়গা যেখানে ভবিষ্যতের জন্য আরও বেশি ভ্যালুয়েবল হবে, এরকম একটি জায়গা। আমি মনে করি যারা ঢাকা শহরের ব্যস্ততম সময়ে যারা দিন কাটান, তারা যদি একটু নিরিবিলি অর্থাৎ এন্টারটেইনমেন্টের জন্য বাংলো করার জন্য, যেহেতু এখানে মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে, বিশেষ করে জিন্দা পার্ক বা অন্য অন্য যে অনেকগুলো পার্ক রয়েছে, খোলামেলা একটা জায়গা, দেখার মতো একটা জায়গা, ভালো লাগার মতো জায়গা, এরকম একটি জায়গায় অনেক সুন্দর চমৎকার করে এখনই বাংলো করতে পারবেন এরকম একটি জায়গা। ছাব্বিশ দশমিক আট দুই এই এই বাউন্ডারিকৃত এই শতাংশ জায়গাটি বিক্রয় করা হবে। এটি পড়েছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত। এখানে প্রতিষ্ঠান অলরেডি আছে, স্কুল আছে, এখানে পার্ক রয়েছে এবং বিশেষ করে আমি মনে করি যে যারা নিরিবিলি একটা সময় কাটাতে যাচ্ছেন নিজের মতো করে একটা ঢাকার পাশে, যেহেতু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনারা আসতে পারবেন, এরকম চমৎকার একটি লোকেশনে যারা এরকম নিষ্কণ্টক জমি কিনতে যাচ্ছেন তারা দেরি না করে zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই জায়গাটি কেনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। বিশেষ করে আমি মনে করি ইনভেস্টমেন্ট পারপাসেও আপনারা এখানে কিনতে পারেন, কারণ এই যে জায়গাটা আপনারা দেখছেন পুরো জায়গাটাই কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি, বিশেষ করে হাউজিং কোম্পানিগুলো, এই এই কোম্পানি কিন্তু অলরেডি খুব মানে জোরে সোরে দ্রুত গতিতে কিনে নিচ্ছে। যেহেতু এটি একটা নিষ্কণ্টক জায়গা এবং রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পিচ ঢালা একদম রাস্তা আছে, এই রাস্তার পাশে এই যে বাউন্ডারিকৃত জায়গাটা, এখানে I think যে খুব সুন্দর একটা আপনারা বাংলো তৈরি করতে পারবেন। এইরকম জায়গা যদি কিনতে চান তাহলে দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস খুব সস্তায় খুব ভালো একটা, আমি বলবো খুব ভালো একটা প্রাইসে এই সুন্দর জায়গাটি কিনতে পারবেন। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।